হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা এটি ঈমানের দাবি। আর তাই তো বাঙালি যুবকরা ভারতীয় বিএসএফদের সামনে, অস্ত্রশস্ত্রের সামনে মোকাবেলা করেছে সাধারণ লাঠি সোঁটা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা মিডিয়ার মাধ্যমে অলরেডি জেনে গেছেন বাংলাদেশ এবং ভারত এর সীমান্তে টান টান উত্তেজনা চলছে। আর সেই উত্তেজনার মোকাবেলা করছে আমার দেশের বিজিবি নয়, আমার দেশের সাধারণ যুবকেরা। এই সাধারণ যুবকেরা বারংবার বুঝিয়ে দিয়েছে হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, ঈমানের দাবি হচ্ছে দেশকে রক্ষা করা। আমার এই দেশের লাল সবুজ পতাকাবাহী দেশের প্রতি যখন কোনো দুশ্মন লাল চক্ষু দিয়ে তাকাবে, সেই চক্ষুকে উপড়ে ফেলার জন্য সেনাবাহিনীর প্রয়োজন নেই, র্যাবের প্রয়োজন নেই, পুলিশের প্রয়োজন নেই, বিজিবির প্রয়োজন নেই, বরং টাটকা যুবকরা থাকলেই যথেষ্ট। তার বাস্তব দৃষ্টান্ত দিয়েছে গতকাল ভারত এবং বাংলাদেশের সীমান্তে আমার দেশের কিছু সংখ্যক টকবগে যুবকেরা। প্রিয় দর্শক, আজ যদি এদেশে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার না থাকতেন, বরং ফেসিস্ট যদি সরকার হতো, তাহলে ভারতের ভালোবাসাকে পুঁজি করে, প্রতিবেশীদের ভালোবাসাকে পুঁজি করে এই যুবকদেরকে জঙ্গি মামলায় মামলায়িত করে কারারুদ্ধ অবস্থায় রেখে দিত। তবে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, এদেশে ফেসিস্ট নেই, এদেশে ফেসিবাদ নেই, এদেশে স্বৈরশাসক নেই, যার কারণেই ডক্টর ইউনূস সাহেবের এই সময়টিতে প্রতিটি যুবক আমার এই দেশটিকে ভালোবাসতে শুরু করেছে। নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে মানুষের সামনে, বিশ্বের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে। ভারতীয় প্রতিটি সদস্যকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, এখন বর্তমান সময়ে আমার দেশের প্রতিটি নাগরিক দেশকে ভালোবাসতে শুরু করেছে। তাই বলছি, এদেশের প্রতি তাকাবা চোখ থাকবে না, এদেশের প্রতি হাত বাড়াবা হাত থাকবে না, এদেশে ঢোকার চেষ্টা করবা পাকে ঘুরিয়ে দেওয়া হবে। সেই প্রস্তুতি আর সেই চিন্তা চেতনা অন্তরে লালন করছে প্রতিটি যুবকেরা ইনশাআল্লাহ। কারণ হুব্বুল ওয়াতন মিনাল ঈমান। মনে রাখবা, তোমরা তো বেঈমান আর আমরা ঈমানদার। ঈমানদাররা জীবিত, বেঈমান না মৃত। বেঈমান যদি মৃত হয় আর ঈমানদাররা যদি জীবিত হয়, জীবিতরা যা মন চায় তাই করতে পারে, আর মৃতরা শুধুমাত্র শুয়েই থাকতে পারে, না পারে নাড়াচাড়া করতে, না পারে উঠতে, না পারে বসতে, না পারে দাঁড়াতে। তো তোমরা তো মৃত, আর আমরা জীবিত, আমরা ইচ্ছা করলে তোমাদেরকে ঘুরিয়ে দিতে পারি, ইচ্ছে করলে তোমাদের দেশ মুহূর্তের মধ্যে দখল করতে পারি। তবে দখল করব, অবশ্যই করব। সেই সময় অতি সন্নিকটে, তোমরা অপেক্ষায় থাকো। আমরা প্রস্তুতি নিচ্ছি। ভারত আমাদের, পাকিস্তান বি আমাদের, সবগুলো দেশ, নেপাল আমাদের হবে ইনশাআল্লাহ। অপেক্ষা করো, সেই সুযোগ সামনে আসছে। আফগান এগিয়ে আসছে। এগিয়ে আসা মানে কি জানো? দেশটা আমাদের করে দিচ্ছে। অপেক্ষা করো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।